আসসালামু আলাইকুম, welcome to Speak Easy in English language. যারা ইংলিশে কিছুই পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। অনেকে ভাবে ইংলিশ শিখতে হলে বা ইংলিশে কথা বলতে হলে আগে থেকে হয়তো অনেক কিছু জানা থাকা লাগবে। বিষয়টি এরকম না। আপনারা যারা ইংলিশে কোনো বাক্য বলতে পারেন না, তারাও সঠিক নিয়মে প্র্যাকটিস করলে মাত্র কয়েক মাসের ব্যবধানে ইংলিশে কথা বলা শিখে নিতে পারবেন ইনশাল্লাহ। ভয় কাটিয়ে তুলুন, কথা বলুন confidently. I am go to market, you are come, এই ধরনের ইংরেজি কথা বলতে এখনও কি বন্ধ হয়নি? আর কতদিন বাংলা ইংরেজির কারণে ক্লাসে চুপ, ইন্টারভিউতে ব্ল্যাঙ্ক আর কেরিয়ারে ব্রেক মার্ক? এবার পাল্টানোর সময়, যেখানে আপনি শিখবেন ইংরেজিতে ভয় কীভাবে কাটাবেন, বাংলা বাক্য থেকে স্মার্ট স্পোকেন বাক্যের রূপান্তর, ফ্লুয়েন্সি প্রনাউন্সিয়েশন উন্নয়নের সিক্রেট টেকনিক, কনফিডেন্স নিয়ে যে কোনো বিষয় কনফিডেন্স নিয়ে যে কোনো বিষয়ে কথা বলার ফ্রেমওয়ার্ক। যারা ইংরেজিতে কথা বলতে ভয় পান, যারা সব জানে কিন্তু মুখ খুলতে পারেন না, যারা চাকরি বা ইন্টারভিউতে হোঁচট খায় ভাষার কারণে, যারা বিদেশ যেতে চায় কিন্তু স্পোকেনে দুর্বল, যারা বিশ্বাস করে ইংরেজি মানে ভবিষ্যৎ। ইংরেজিতে কথা বলতে ভয় লাগে? এবার ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে কথা বলুন। প্রতিদিন চল্লিশ পঞ্চাশ মিনিট চর্চা করে কিন্তু রেজাল্ট হবে লাইফ চেঞ্জিং। বাস্তব জীবনের গুরুত্ব কিন্তু প্রায় সব বিষয়ে শেখানো হবে। একেবারে শুরু থেকে ধাপে ধাপে শেখানো হবে। আগের কোনো ইংরেজির জ্ঞান না থাকলেও সমস্যা নেই। শুধু গ্রামার নয়, যেখানে হবে কিভাবে ইংরেজিতে ভাবতে হয় এবং কথা বলতে হয়। হান্ড্রেড পার্সেন্ট অনলাইন ক্লাস, ঘরে বসেই শেখা যাবে। হান্ড্রেড পার্সেন্ট অনলাইন ক্লাস হবে, বাসায় বসে শেখা যাবে নিজের সুবিধা মতো, নিজের সময় অনুযায়ী। যারা বহুবার চেষ্টা করে সফল হননি, এবার সঠিক গাইডলাইন ও রুটিনে শেখা শুরু করুন, ফলাফল নিজেই দেখতে পাবেন। বিশেষ করে যারা চাকরি করেন, ব্যবসা বাণিজ্যে ব্যস্ততা বেশি এবং যেসব মহিলারা গৃহিণী, ঘরের কাজে ব্যস্ত সময় পার করেন, বাইরে সশরীরে উপস্থিত হয়ে কোথাও কোচিং বা প্র্যাকটিস করার সুবিধা হয় না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। স্পিকিং ইংলিশের সাথে আপনি কি কি প্রয়োজন আপনার এর সাথে আপনার একটি খাতা কলম আর প্র্যাকটিস করার জন্য কিছু সময় আপনার জন্য যথেষ্ট। আজকে আমরা কোন কোন বিষয়ের পর ধারণা নিব? আজকে আমাদের টপিক হচ্ছে be verb, have verb, do verb, subject, object এবং WH question নিয়ে। বিষয়গুলো কীভাবে প্র্যাকটিস করতে হবে, সর্বপ্রথম আমরা জানবো Be verb সম্পর্কে। Be verb কি কি?
Be verb কি কি? Be verb হলো am, is, are, was, were, shall be, will be. যদি প্রশ্ন করা হয় Be verb কি কি, am, is, are, was, were, shall be, will be, এভাবে প্র্যাকটিস করতে হবে। এবার Be verb am is আর অর্থ হয়, ওয়াজ ওয়ার অর্থ ছিল, শ্যাল বি will be এগুলো ভবিষ্যতের ক্ষেত্রে ব্যবহার করা হবে। প্রেজেন্ট অর্থ বর্তমান, এম is আর এগুলো বর্তমানের জন্য ব্যবহার হবে। পাস্ট মানে অতীত, ওয়াজ ওয়ার এটা অতীতের যে কোনো কিছুর ক্ষেত্রে ব্যবহার করা হবে। ফিউচার অর্থ ভবিষ্যৎ, তাহলে শ্যাল বি will বিটা ফিউচারের জন্য ব্যবহার করা হবে। তাহলে আমাদেরকে প্র্যাকটিস করতে কীভাবে হবে? Be verb কি কি? Be verb হলো am, is, are, was, were, shall be, will be. Am, is, are অর্থ হয়, ওয়াজ ওয়ার অর্থ ছিল, শ্যাল বি will be অর্থ ভবিষ্যতে থাকবে বোঝাবে, ঠিক আছে। Be verb ব্যবহার হবে শুধুমাত্র পরিচয়ের ক্ষেত্রে, যে কোনো কিছুর পরিচয় অবস্থানের ক্ষেত্রে Be verbটা ব্যবহার করা হবে। যেমন I am Rahim, আমি হই রহিম। He is a student, সে হয় একজন ছাত্র। আমাদের দ্বিতীয় টপিক হলো have verb. Have verb কি কি? Have, has, had, shall have, will have. Have verb কি কি? Have, has, had, shall have, will have. Have, has অর্থ আছে, হ্যাড অর্থ ছিল। Have ভার্বটা যে কোনো মালিকানার ক্ষেত্রে ব্যবহার হবে। যেমন I have a pen, আমার একটি কলম আছে। He had a dog, তার একটি কুকুর ছিল। My father had a laptop, আমার পিতার একজন একটা ল্যাপটপ ছিল। Do verb, do verb হচ্ছে কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কি কি? গো অর্থ যাওয়া, রাইট অর্থ লেখা। Rahim my brother. Subject কি কি? I, we, you, you, he, she, it, they. Rahim my brother. I অর্থ আমি, উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা, হি অর্থ সে, শি অর্থ সে, ইট অর্থ ইহা, দে অর্থ তারা, রহিম অর্থ রহিম, my brother অর্থ আমার ভাই। অবজেক্ট কি কি? Object me, us, you, you, him, her, it, them. Me অর্থ আমাকে, আস অর্থ আমাদেরকে, ইউ অর্থ তোমাকে, ইউ অর্থ তোমাদেরকে, হিম অর্থ তাকে, হার অর্থ তাকে, ইট অর্থ ইহাকে, দেম অর্থ তাদেরকে। Possessive possessive my, our, your, your, his, her, their. My অর্থ আমার, আওয়ার অর্থ আমাদের, ইউর অর্থ তোমার, ইউর অর্থ তোমাদের, হিজ অর্থ তার, হার অর্থ তার, দেয়ার অর্থ তাদের। WH question কি কি? What, when, where, why, how, whom, who, which, whose. What অর্থ কি, হোয়েন অর্থ কখন, হোয়ার অর্থ কোথায়, হোয়াই অর্থ কেন, হাউ অর্থ কিভাবে, হুম অর্থ কাকে, হু অর্থ কে বা কারা, হুইচ অর্থ কোনটি, হুজ অর্থ কার। এগুলো এভাবে পড়ে পড়ে ভালো করে প্র্যাকটিস করতে হবে। এগুলো প্রথমে আপনি খাতার মধ্যে এন্ট্রি করে নেবেন, তারপর না হয় একটা স্ক্রিনশট তুলে রাখবেন।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও ভিডিওর জন্য আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন। মূল কথা হচ্ছে প্র্যাকটিস মেক্স পারফেক্ট। আপনি যত বেশি চর্চা করবেন তত আপনি পারদর্শী হবেন, এটাই হচ্ছে মূল কথা। আজকের এই বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে এগুলার সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।